Bangladesh থেকে প্রতি বছর প্রায় ওয়ান বিলিয়ন ইউএস ডলার ভারতে যাচ্ছে শুধুমাত্র ট্যুরিজম ইন্ডাস্ট্রি খাতে এবং তাদের মেডিকেল ট্যুরিজম খাতে। গত কয়েকদিনে ভারতীয় মিডিয়ার একটি ব্যাপার খেয়াল করলাম যে তারা বাংলাদেশি ট্যুরিস্ট এবং বিশেষ করে বাংলাদেশি মেডিকেল ট্যুরিস্টদের উপর ডিপেন্ড করে তাদের যে বিজনেস প্রতিষ্ঠানগুলো গত এক দশক ধরে দাঁড়িয়েছিল, তাদের যেই ট্যুরিজম ইন্ডাস্ট্রি রিলেটেড যে ইন্ডাস্ট্রিটা আছে, এই ইন্ডাস্ট্রিটা সাম্প্রতিক বাংলাদেশের আন্দোলন থেকে শুরু করে যে পরিবর্তিত পরিস্থিতি, এই পরিস্থিতিতে তারা বাণিজ্যিকভাবে কতটা ক্ষতিগ্রস্ত হবে, এই ব্যাপারগুলো নিয়ে খুব বেশি পরিমাণ রিপোর্ট প্রকাশ করছিল যে দুই হাজার তেইশ সালে সারা বিশ্ব থেকে ভারতে প্রায় এক কোটি পর্যটক আসে এবং এই এক কোটি পর্যটকের ভিতর টোয়েন্টি টু প্লাস লাখ অর্থাৎ বাইশ লক্ষেরও অধিক পর্যটক ছিল কেবলমাত্র বাংলাদেশ থেকে এবং বাংলাদেশ একক দেশ হিসেবে এই পর্যটকের দিক দিয়ে শীর্ষে আছে। বাংলাদেশ থেকে দুই হাজার তেইশ সালে প্রায় তিন লক্ষেরও বেশি মেডিকেল ট্যুরিস্ট ভারতে গিয়েছিল। অর্থাৎ ভারতে প্রতি বছর নিয়ার অ্যাবাউট ছয় লক্ষ মেডিকেল ট্যুরিস্ট আসে এবং এই ছয় লক্ষের ভিতর ফিফটি পার্সেন্টের বেশি অর্থাৎ তিন লক্ষেরও বেশি মেডিকেল ট্যুরিস্ট কেবলমাত্র বাংলাদেশ থেকে ছিল। এবং আপনারা জানেন বাংলাদেশি মেডিকেল ট্যুরিস্টদের বেশিরভাগই যায় হয় কলকাতায় যায়, না হয় তাদের চেন্নাইতে যায়। এখন আলোচনার ব্যাপার যেটা হতে পারে যে আসলে তাদেরই একটা রিপোর্টে, অর্থাৎ আমি এই বছরের শুরুর দিকে একটা রিপোর্টে দেখছিলাম যে বাংলাদেশ থেকে প্রতি বছর প্রায় ওয়ান বিলিয়ন ইউএস ডলার ভারতে যাচ্ছে শুধুমাত্র ট্যুরিজম ইন্ডাস্ট্রি খাতে এবং তাদের মেডিকেল ট্যুরিজম খাতে। এখন আমরা কি করতে পারি আসলে এই পরিবর্তিত পরিস্থিতিতে? এই যে ডলারটা বাংলাদেশ থেকে ভারতে যাচ্ছে প্রতি বছর one billion dollar, huge amount, এটাকে যদি আপনি বাংলাদেশে ধরে রাখতে চান, যেটা করতে হবে এই দুইটা সেক্টরকে বাংলাদেশে ডেভেলপ করতে হবে। অর্থাৎ বাংলাদেশি যে ট্যুরিস্টরা আছে, বাংলাদেশি যেই পেশেন্টরা আছে, তারা যেন বাংলাদেশি এই সার্ভিসটা পায়, এই ব্যবস্থাটা বাংলাদেশের সরকারকে করতে হবে। তাহলে আমরা আসলে কি করতে পারি? আপনি ট্যুরিজম ইন্ডাস্ট্রিতে আসেন। বাংলাদেশে দেখা যাচ্ছে কি কোনো একটা স্পটে যখন বেশি ট্যুরিস্ট হয়ে যায়, অর্থাৎ ট্যুরিস্ট যখন একসাথে অনেক বেশি যায় কোনো একটা স্পটে, পঞ্চাশ টাকার খাবার দেড়শো টাকা বিক্রি করে, পাঁচ হাজার টাকার রুম আপনি দশ হাজার টাকা দিয়েও বুকিং করতে পারবেন না। কিন্তু এই ব্যাপারটা আবার ইন্ডিয়াতে খুব একটা বেশি নেই। আবার অনেকে দেখলাম বলা বলি করে বাংলাদেশে সেন্ট মার্টিনে ঘুরে আসতে আপনার যে পরিমাণ টাকা খরচ হবে, এই পরিমাণ টাকা খরচ করে আপনি সিকিমে ঘুরে আসতে পারবেন কিংবা নেপাল ট্যুর দিয়ে আসতে পারবেন। বাংলাদেশের ট্যুরিজম স্পটগুলোতে ইনসিকিউরিটির ব্যাপারটা খুব বেশি মাত্রায় শোনা যায়। এখন আপনি যদি এখানে সিকিউরিটিটা এনশিওর করেন, আপনি সার্ভিসটা এনশিওর করেন, ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ড আমরা একেবারেই সমান না করতে পারি, কিন্তু মিনিমাম একটা স্ট্যান্ডার্ড যখন আমরা মেনটেন করব, তখন দেখা যাচ্ছে বাংলাদেশের এই ম্যাক্সিমাম ট্যুরিস্টরা বাংলাদেশেই তাদের এই বিশাল অঙ্কটা খরচ করবেন। তখন হয়তো ভারতে যাবেন ঘুরতে, কিন্তু একটা বিশাল পার্সেন্টেজ তখন কি করবেন যে ভারতমুখী না হয়ে বাংলাদেশেই তারা এই টাকাটা খরচ করার জন্য চেষ্টা করবেন। এখন আসেন মেডিকেল ট্যুরিস্টের কথা। দেখেন, আমি বাংলাদেশের ডাক্তারদের মান নিয়ে কোনো কোশ্চেন করবো না। অবভিয়াসলি বাংলাদেশের অনেক ভালো ভালো ডাক্তার আছে। প্রবলেমটা হচ্ছে আমাদের হসপিটাল ম্যানেজমেন্টে, এই মেডিকেল সেক্টরে এই ম্যানেজমেন্টের ব্যাপারটাকে আপনারা খুব ভালোভাবে ফোকাস করতে হবে। দেখা যাচ্ছে কি আমরা খুব সহজে ডাক্তারদেরকে গালিগালাজ করি, কিন্তু এই হসপিটাল ম্যানেজমেন্টের পেছনে কিন্তু একটা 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 বিজনেস মাইন্ডেড মানুষজন থাকে এখানে। তারা এই ব্যাপারগুলোকে অনেক বেশি কমপ্লেক্স করে ফেলে এবং যে কারণে বাংলাদেশি এই মেডিকেল সার্ভিসের অনেক বিশাল একটা অংশ, অনেক বড় একটা অংশ Bangladesh এর সার্ভিসটা না নিয়ে কিংবা Bangladesh এ যথাযথ সার্ভিসটা না পেয়ে তারা ভারতে চলে যাচ্ছে, হয় কলকাতায় যাচ্ছে, না হয় চেন্নাইতে যাচ্ছে। আমরা যদি আমাদের রোগীদেরকে Bangladesh এ ওই সার্ভিসটা দিতে পারি, ওই ট্রিটমেন্টটা দিতে পারি, তাহলে কিন্তু মানুষের কষ্ট করে ভারতে যাবে না, কলকাতায় যাবে না। এই দুইটা খাত অর্থাৎ ট্যুরিজম ইন্ডাস্ট্রি এবং মেডিকেল সেক্টর, এই দুইটা খাতকে যদি আমরা একটা ইন্টারন্যাশনাল লেভেলে নিয়ে আসতে পারি, একেবারে প্রপার ইন্টারন্যাশনাল না হোক, অ্যাটলিস্ট বাংলাদেশিরা যেন Bangladesh এই প্রপার সার্ভিসটা পায়, অর্থাৎ দেশ থেকে সে ভারতে যেতে না হয়, তাহলে কিন্তু এই ওয়ান বিলিয়ন ডলারের ফিফটি পার্সেন্ট ডলার Bangladesh এ থেকে যাবে। এটা কিন্তু দুইটা দিকে আমাদেরকে হেল্প করবে। একে তো হলো Bangladesh এর ইন্ডাস্ট্রিটা আরও বেশি গ্রো করবে এবং পাশাপাশি আমাদের এই যে দেশের ভেতর থেকে ডলারটা বাহিরে চলে যাচ্ছে, আমাদের এমনিতেই ডলার ক্রাইসিস, আমাদের রিজার্ভ কমে যাচ্ছে, এই ডলার ক্রাইসিসের ব্যাপারটা আমরা ভালোভাবে সামাল দিতে পারবো, আমাদের দেশের ইন্ডাস্ট্রিটা আরও বেশি গ্রো করবে। পাশাপাশি ভারতের সাথে আমাদের ট্রেড গ্যাপ যেটা আছে এটা কমে আসবে ইনশাল্লাহ। অবশ্যই এমন একদিন আসবে যেদিন বাংলাদেশি ট্যুরিস্টরা Bangladesh এই তাদের এই বিশাল একটা অঙ্ক খরচ করবে, Bangladesh এর রুগীরা Bangladeshi প্রপার ট্রিটমেন্ট পাবেন, Bangladesh এই তার এক্সপেক্টেড সার্ভিসটা পাবেন এবং তাদেরকে ভারত নির্ভরশীলতা যেটা আছে, যে ভারতে গিয়ে ট্রিটমেন্ট নিতে হয়, এই জিনিসটা কমে আসবে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।